নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায় আটক ড্যাব নেতার অপসারণ ও শাস্তির দাবি। রংপুর নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায় পুলিশের কাছে আটক রংপুর মেডিকেল কলেজের চিকিৎসক বিএনপিপন্থী পেশাজীবী সংগঠন ডক্টর অব বাংলাদেশ কমিটির সাংগঠনিক সম্পাদক doctor A M B M Maruful Islam হাসানের অপসারণ ও শাস্তির দাবিতে মেডিকেল শিক্ষার্থী ও স্থানীয়রা বৃহস্পতিবার সাত আগস্ট বিকেলে রংপুর মেডিকেল কলেজের প্রধান ফটকের সামনে সর্বস্তরের ছাত্র জনতার ব্যানারে আয়োজিত বিপ্লব মিছিল নেতৃত্ব দেন। বক্তারা ডাক্তার মারুফকে স্থায়ীভাবে অপসারণের দাবি জানান। পরে বিপ্লবকারীরা হাসপাতালের সামনে মানববন্ধন করেন এবং পরিচালক স্মারকলিপি প্রদান করেন। বিপ্লবে অংশগ্রহণকারীরা শিক্ষার্থী বলে এক চিকিৎসকের এমন অনৈতিক কাজ মেনে নেওয়া যায় না। হাসপাতালের ভাবমূর্তি রক্ষার্থে ডাক্তার মারুফকে স্থায়ীভাবে অপসারণ করতে হবে, না হলে ক্লাস ও পরীক্ষা এ ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে। উল্লেখ্য, বুধবার ছয় আগস্ট বিকেলে হাসপাতালের চিকিৎসকদের কোয়ার্টারে এক নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায়।